মাছ বাবু, ছোট্ট ছোট্ট মাছ, এই ছোট্ট ছোট্ট মাছ। ছাপার ছাপার। চল চল চল, জলে ছেড়ে দিয়ে আয়।
अबे ज्यादा दूर नहीं जा, ले जा।
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো বাংলা নববর্ষের আজকে প্রথম দিন, তো বছরের প্রথম দিনটা তো অলওয়েজ খুব সুন্দর করেই কাটাতে ইচ্ছা করে সবাইকার। তো হচ্ছে আজকে একটা মন্দিরে পুজো দিতে যাব আমরা, তো সবাই মিলে বেরোবো। এখন রেডি হয়ে গেছি, এখন বাজে সকাল পাঁচটা দশ। তো চারটেই বেরোনোর আমাদের কথা ছিল, অ্যাজ ইউজুয়াল চারটে বললেই তো আর চারটে হয় না। তো এখন অবধি সবাই রেডি হয়নি, আমরা রেডি হয়ে ওয়েট করছি, সবাই এলে তারপরে আমরা বেরোবো। আশা করবো তোমরা সবাই সঙ্গে থাকবে। অনেক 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 দিন পর নতুন ব্লগ দিচ্ছি, কেন কি মাঝখানে একটু প্রবলেম হয়ে গিয়েছিল, ভিডিও এডিট করে রাখা ছিল বাট আপলোড করতে যাওয়ার সময় দেখছি ম্যাকবুকটা অন হচ্ছিল না, তো সেই কারণে ভিডিওগুলো আপলোড করতে পারিনি, সমস্ত ভিডিও ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এখন সব প্রবলেম সলভ হয়ে গেছে, আবার ডেলি বেসিসে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করবো তোমরা সবাই খুব সাপোর্ট করবে। তো চলো আজকে একটা নতুন জায়গা দেখে আসি।
তো এই যে জায়গাটায় আজকে আমরা এসেছি, ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, ওটারই ওপরে আজকে আমাদের ওঠার কথা। তো ওটার নাম বিরানাকাল্লু পেত্তা। তো এই জায়গাটা আমরা মানে গুগল থেকে দেখেই এসেছি, তো জানি না কতটা ট্রেকিং করে উঠতে হবে, কিছুটা রাস্তা হেঁটে উঠতে হবে এটা আমরা জানি। তো যাই হোক, কাছাকাছি এসে বিনেশ ভাইয়া কাছ থেকে দেখে এলো যে ওখানে বাইক নিয়ে ওঠার কোনো সিনই নেই, বাইক নিচে রেখে তারপর আমাদেরকে পুরোটাই পায়ে হেঁটে উঠতে হবে, যেটা সম্ভব নয়, প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ্দুর। তো তাই জন্য আমরা ওখান থেকে চলে এসেছি DD হিলস। ডিডি হিলসের রাস্তাটা ভীষণ সুন্দর ছিল, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে এসে ইয়ে শুরু হয়ে গেছে, ওই বাবলস ওড়ানোর জন্য সাবান জল কিনে নিয়েছে ওগুলো, তো ওটা নিয়ে এখন সারাদিন চলবে বুঝতেই পারছি। তো ওপরে ওঠার আগে আমরা সবাই কিছু খেয়ে নিতে এলাম, কেন কি সেখানে বেশি দোকানপত্র নেই, এই জাস্ট একটাই দোকান আছে, দু চারজন একসাথে মিলে একটা বড় দোকান খুলে বসে আছে। তো এখানে কিছু খাবার দাবার খেয়ে তারপর উঠবো, কারণ প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে এখনও সকাল থেকে আমরা কেউ কিচ্ছু খাইনি। আর এই যে ঝালমুড়ি মাখা হচ্ছে, এটাকে এরা বলে চুরমুড়া। প্রথমে চুরমুড়া বলা হয়, আমরা তো বুঝতে পারিনি, তো তারপর দেখলাম মুড়ি দিয়ে আর সব কিছু দিয়ে ঝালমুড়ি বানিয়ে দিল। তো মুড়ি আর ম্যাগি খেয়ে নিয়ে তারপর আমরা ওপরে উঠবো। আর সঙ্গে জলের বোতলও নিতে হবে, কারণ প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম, তো শরীর পুরো হাঁসফাঁস করছে। এই টাইমটা একদমই রাইডিংয়ের জন্য এখানে ঠিক টাইম নয়, কারণ বৃষ্টি হয়নি ব্যাঙ্গালোরে বহুদিন হয়ে গেছে, তো বৃষ্টির খুব প্রয়োজন। যাই হোক, কষ্ট করে এখন অনেকগুলো সিঁড়ি উঠতে হবে, সবাই মিলে লাগিয়েছি হাঁটা, কতক্ষণে ওপর অবধি পৌঁছবো জানি না। যাই হোক, এসেছি যখন পুরো ওপরে উঠবো, মন্দিরে ঘুরবো, তারপরেই বাড়ি যাব। তো চলো ওপরে ওঠা যাক।
এবার বলি তোমাদেরকে এই মন্দিরটা কোথায়। আমরা ব্যাঙ্গালোরে যে জায়গায় থাকি সেখান থেকে এই মন্দিরটার ডিস্টেন্স ছিল এক্স্যাক্টলি নাইনটি টু কিলোমিটার। তো যদিও আমরা প্রথমে একটা অন্য জায়গায় গিয়েছিলাম, ওটা ছিল এইটটি এইট মতো কিলোমিটার ডিস্টেন্সে। তো এটা হচ্ছে নাইনটি টু কিলোমিটার ডিস্টেন্সে। আর এই যে Devarayandurga hills, D D hills সে বলছি, এটাকে বলা হয় the fort of god. তো ওপরে গিয়ে দেখবো কতটা মন্দিরটা সুন্দর, কতটা বড়। অবভিয়াসলি মন্দির মানে যেখানে ভগবান থাকে সেটা সুন্দর হবেই, সেটা যেমনই হোক ছোট বড়। তো যাই হোক, তো ওপরে যাব। আর সাউথ ইন্ডিয়ান মন্দিরগুলোর একটা তো বিশেষত্ব আছে, এই সবকটা মন্দিরই ওপর দিকটা পিরামিডের মতো। তো এই মন্দিরটাও সেম সেরকমই নিচে থেকে আমরা দেখতে পেয়েছিলাম। তো ওপরে যাব, গিয়ে পুজো দেব। আর পুজো দেওয়ার জন্য এখানে সেরকম কোনো আলাদা টিকিট ফিকিট কাটার কোনো সিস্টেম নেই। আর আমরা যখন ঢুকেও ছিলাম একদম পাহাড়ে ওঠার মুখে, তখন পার বাইক দশ টাকা করে নিয়েছিল। আমাদের পাঁচটা বাইক ছিল, তো পঞ্চাশ টাকা নিয়েছিল। আর এই হচ্ছে একটা সুন্দর ভিউ পুরো নিচের গ্রামটার। এই জায়গাটা হচ্ছে টুমকুরে পড়ে, টুমকুর বলে একটা জায়গা। তো ওপরে ওঠার যে কষ্টটা, সেটাই সুন্দর ভিউগুলো দেখলেই পুরো একদম আমরা ভুলে যাই কষ্টটা। আর এখানে এসে দেখলাম সবাই দাঁড়িয়ে পড়েছে, তো যেটা দেখার জন্য এখানে সবাই ভিড় করেছে। এই হচ্ছে সেই বিশেষ জিনিস, একটা গিরগিটি ছিল যেটা ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জে। তো ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ শাড়ির কম্বিনেশন ভালো লাগে এতদিন জানতাম, তো এটাকে দেখার পর সেই ধারণাটা আরও স্পষ্ট হয়ে গেল যে ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ যে কোনো কিছুতেই সুন্দর দেখতে লাগে। তো যাই হোক, তো ওটাকে ওখানে ছেড়ে রেখে আমরা জাস্ট মন্দিরের গেট ক্রস করলাম। এখনও মনে হচ্ছিল প্রথমে যে এসে গেলাম, কিন্তু না, এখনও আমাদেরকে অনেকটা উঠতে হবে। তো আমার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড কাহিল হয়ে গেছি। যাই হোক, একটু বসবো, রেস্ট নেবো, আবার হয়তো ঠিক হয়ে যাবে। তো এখানে আমাদেরকে জুতোটা জমা দিয়ে তারপর বেরোতে হবে। যেখানে আমরা জুতো রেখেছি সেখান থেকেও আমাদের আবারও অনেকটা ওঠার পর এই আমরা হিলটপে এসে পৌঁছেছি। আর এই ওপরে একটা মন্দিরের মতোই ছিল, হয়তো ওটা অনেক বহু পুরানো মন্দির, তো যে কারণে ওখানে হয়তো এখন আর লোকজন যাতায়াত করে না। তো এই মন্দিরটা পুরানো, কিন্তু হয়তো তারপরেই তৈরি হয়েছে, হয়তো অতটা উপরে ওঠা সম্ভব হয় না, জানি না সেটা, কারণ খুব একটা তো কথা বলার সুযোগ হয় না এখানকার লোকাল লোকেদের সাথে, কারণ আমাদের ল্যাঙ্গুয়েজও ওরা বোঝে না আর ওদেরটা তো আমরা বুঝিই না। তো যাই হোক, মন্দিরটা খুব বিশাল না হলেও খুব সুন্দরভাবে পুরো জায়গাটা অ্যারেঞ্জ করা। অনেক বেশি হয়তো ট্যুরিস্ট এখানে আসে না, কিন্তু তাও দেখছি যে মোটামুটি ভিড় আছে, একদম যে ভিড় নেই সেটা নয়। আর মন্দিরের পিছন দিক থেকে জাস্ট পুরো জায়গাটা দেখা যাচ্ছে, পুরো পাহাড়ের একদম টপ থেকে পুরো টুমকুর জায়গাটাই দেখা যাচ্ছে। তো যাই হোক, এখানে লাইন টাইন তো অতটা ছিল না। তো তারপর যখন ঘুরে পিছন দিকে এলাম, এখানে একটা ছোট্ট পুকুর মতো ছিল পাহাড়ে ঘেরা, আর ছিল একটা শিউলি ফুলের গাছ যার গোড়ায় একটা ঠাকুরের শিলা রাখা আছে। তো যাই হোক, পুরো ব্যাঙ্গালোরে আসার পর থেকে আমি কোনোদিনই শিউলি ফুলের গাছ দেখিনি, এখানে শিউলি ফুল দেখতে পেয়ে খুব ভালো লাগলো, কারণ আমাদের ওখানে শিউলি ফুল মানেই দুর্গাপুজো, কিন্তু এখানে এখনও ফুলটা হচ্ছে, হয়তো টেম্পারেচারের হেরফেরের জন্যই হচ্ছে। যাই হোক, পুরো মন্দিরটা ঘোরা হয়ে গেছে আমাদের, খুব বেশি বড় মন্দির নয়, তাই আমাদের ঘুরতেও খুব একটা বেশি সময় লাগেনি। এখন মন্দিরটা দেখা হয়ে গেছে, এখন আমরা নিচে যাব, তারপর একটু রেস্ট নিয়ে তারপর বেরোবো। উঠতে যতটা কষ্ট হয়েছিল নামতে তো ততটা হবে না, তো চলো নেমে পড়া যাক।
ये तो नहीं यहाँ पे क्या कर रहा है?
पक्का ना भैया, टूटेगा नहीं ना?
टूटेगा वो, टूट जाएगा वो, टूट जाएगा और फिर तुमसे ही लेगा वो।
ये फटने का चांसेस लग रहा है।
অনেকজন মিলে যখন কোথাও বেড়াতে যাওয়া হয় তখন তো হাসি মজা খুনসুটি থাকেই। তো এইখানেও সবাই দেখছিল দোকানটায় কী কী পাওয়া যাচ্ছে, কারোর কিছু কেনার থাকলে কিনছিল। বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম এখান থেকে। এখন বাজে মোটামুটি দশটা। তো এখান থেকে বাড়ি যেতে এখনও ঘন্টা দুই আড়াই লাগবে। তো বাড়ি যাওয়ার রাস্তায় যদি খিদে পেয়ে যায় তো লাঞ্চটা করে নেব, নিয়ে বাড়ি গিয়ে একটু রেস্ট করে তারপর বিকেলবেলা হয়তো আরেকটু কোথাও বেরোবো। তো আজকের দিনটাই পুরোটা আমাদের ইচ্ছা আছে ঘুরে বেরিয়ে কাটাবার, কারণ এমনিতেই ছুটির দিন, তার উপরে পয়লা বৈশাখ। হতে পারে আমরা নিজেদের বাড়ি থেকে অনেকটা দূরে আছি, কিন্তু নিজেদেরকে খুশি রাখার জন্য তো আনন্দ করার কারণ তো নিজেদেরকেই খুঁজে নিতে হবে। তো নামতে নামতে হঠাৎ করে এই পুকুরটা দেখে এরকমই মনে হচ্ছিলো, পুকুর বা লেক যাই বলি, তো এটা দেখে সেই মরুভূমির মধ্যে মরুদ্যানের মতো একটা আমাদের ফিলিংস এসেছে। তো সবাই মিলে হৈ হৈ করে নেমে পড়েছি। আর এখান থেকেও ভিউটা খুবই সুন্দর দেখতে লাগছিল। তো এখানে হয়তো লোকালরাই যাওয়া আসা করে, কারণ এখানে অতটা ভিড় নেই, তোমরা দেখেই বুঝতে পারছো একদমই Offbeat একটা জায়গা। তো সবাই প্যান্টগুলো উপর দিকে তুলে নিয়ে নেমে পড়েছে যাতে জামা প্যান্ট ভিজে না যায়। তো এখানে নেমেই আমি ছোট ছোট মাছ দেখতে পেয়েছি। তো আমি তো যেখানেই মাছ দেখবো, যারা আমাকে চেনে তারা জানে আমি মাছ ধরবো বলে ছোটাছুটি করি। তো এখানেও তার অন্যথা হলো না, আমি নেমেও পড়েছি আর নিজের কাজকর্মও শুরু করে দিয়েছি। আর সব থেকে বড় কথা, তোমরা দেখতে পাবে আগে যেতে যেতে আমি এখান থেকে মাছ ধরেও নিয়ে এসেছি একটা। তো যাই হোক, সেটা ভিডিওতে হয়তো দেখাতে পারবো না তোমাদেরকে, কিন্তু আমি একটা মাছ ধরে এনেছি। আর এটা তো ভয়েস ওভার আমি পরে করছি, তাই তোমাদেরকে বলেই দিলাম যে আমি একটা মাছ ধরেছি। তো চলো একটু হই হই করে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
करो
ये लो ये लो भाई आपका फोन लो।
तेरा ही होगा, मेरा कुछ नहीं होगा, मेरा नहीं होगा, तेरा ही होगा।
চল চল চল, জলে ছেড়ে দিয়ে আয়।
अबे ज्यादा दूर नहीं जाओ, ले जाओ।
তো চলে এসেছি আমরা লাঞ্চ করতে। আমাদের মধ্যে ডিভাইডেশন ছিল, দশ জনের মধ্যে চারজন ছিল ভেজ আর বাকিরা ছিল নন ভেজ। তো সবাই বসে পড়েছি খেতে, খাওয়া দাওয়া করে এবার যাব বাড়ি। আর তোমরা যদি আরও এমন নতুন নতুন জায়গার সন্ধান পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করো তোমাদের সব থেকে কী ভালো লাগলো।